আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। কেমন গিয়েছে সবার ঈদ অবশ্যই কমেন্টস করে জানাবেন। বিয়ের ৩বছর পর এই প্রথম বাপের বাড়িতে ঈদ করা হবে, সাথে অনেক দিন আম্মুর বাসায় থাকা হবে, যার জন্য ভাবলাম যে বাসার গাছগুলোকে একটু যত্ন করে যাই। যার জন্য আমি কিছু মাটি আর ওই টবগুলো কিনে আনি। পানিতে রাখা আমার এই গাছগুলোকে ভাবলাম মাটির মধ্যে লাগিয়ে দিয়ে যাই, তাহলে গাছগুলো ভালোই টিকে থাকবে। আম্মুর বাসায় যেহেতু বেশ অনেক দিন থাকা হবে, তাই ভাবলাম মাটিতে লাগিয়ে দিয়ে গেলেই ভালো হবে। পানিতে থাকলে আপনাদের ভাইয়া ভালো মতো টেক কেয়ার করতে পারবে না। সাথে মাটিতে লাগানো আমার আগের বেশ কিছু গাছ দেখলাম শিকড়গুলো নষ্ট হয়ে গেছে, ওগুলোকে আমি নতুন করে রিপোর্টিং করে দিচ্ছিলাম। বছর খানিক হয়ে গিয়েছে মাটিতে ভালোভাবে কোনো সার দেওয়া হয় না, মাটি চেঞ্জ করা হয় না, যার জন্য গাছগুলোর অবস্থা একদমই বাজে হয়ে গিয়েছে। আর আমার এই অ্যাগ্লোনিমা গাছগুলো কিছুদিন আগে হচ্ছে আমি ডালগুলোকে কেটে কেটে লাগিয়েছিলাম, ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেই গাছের নতুন করে ডাল বের হয়েছে এবং কয়েকটা নষ্ট হয়ে গিয়েছে, ওগুলোকেও আমি নতুন করে মাটিটা একটু উঠিয়ে দিয়ে গেলাম। এক কথায় বারান্দায় আমার যতগুলো গাছ ছিল আমি সব গাছেরই চেষ্টা করেছি নতুন করে মাটিটা আবার ঠিক করে দেওয়ার। আর আমার এই স্নেক প্লান্ট ছোট জাতের এই গাছটা দেখলাম শিকড়টা নষ্ট হয়ে গিয়েছে, টানা বৃষ্টি হওয়ার কারণে মাটিটা একদম পচে পচে গিয়েছিল। যাই হোক, আম্মুর বাসায় যেদিন যাব সেদিন সকালে বসে আমি এই গাছগুলোকে ঠিক করেছি এবং তারপর সবকিছু গুছিয়ে আমি রেডি হয়ে আম্মুর বাসায় চলে যাই। আর এই ছিল আমার বারান্দার ফাইনাল লুক। রুমের মধ্যে পানিতে রাখা গাছগুলোর পানিও আমি চেঞ্জ করে দিয়েছি এবং সব কাজ শেষ করে আমি আম্মুর বাসায় চলে আসি। আর নিচে দেখলাম হচ্ছে সবার গরু, সাথে ওই যে আমাদের গরুটাও আছে। আম্মুর বাসা আর আমার বাসার দূরত্ব বেশি একটা দূরে না, রিক্সাতে করে আসা যাওয়া করা যায়। তারপরও এবার নিজের বাসা ছেড়ে আম্মুর বাসায় আসতে আমার বেশ কষ্ট হয়েছে। বিয়ের পর এই প্রথম বাপের বাড়িতে ঈদ করব, সবাই মিলে আনন্দ করব, অনেক ইচ্ছে নিয়ে হচ্ছে এবার বাপের বাড়িতে ঈদ করতে আসা। কিন্তু চাঁদ রাতেই আমি হঠাৎ করে খুব অসুস্থ হয়ে পড়ি, যার জন্য হচ্ছে আমার ঈদটাই একদম মাটি হয়ে যায়। রাত সবাই টেনশনে আমাকে নিয়ে পড়েছিল। তারপর ঈদের দিন ভাইয়ারা নামাজ পড়ে শেষ করে গরুর জন্য হচ্ছে প্রিপারেশন নেয়। এদিকে হচ্ছে আম্মু রুটি বানাচ্ছিল। শরীর এত অসুস্থ ছিল যে আমি বিছানা থেকে উঠতে পারিনি, সারা রাত তো ঘুম নেই। ঈদের দিন কত কিছু বানানো হয়, বাট আমি কিছুই খেতে পারিনি। কোনো রকম হচ্ছে চালের রুটি একটা শুকনো খেয়েছিলাম। আমার অতিরিক্ত গ্যাস্ট্রিকের ব্যথাও ছিল। তো নিচে নেমে আমার ভাইয়ের ছেলেদের নিয়ে যে গরুর কাটাকাটি দেখবো তাও পারছিলাম না। এদিকে হচ্ছে আমার ছোট্ট বাবা আমার হাতটা হচ্ছে মালিশ করে দিচ্ছিল, যেহেতু আমার পুরো শরীর একদম ব্যথা হয়েছিল। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এরপর হচ্ছে গরুর কাজ শেষ করে বাসায় মাংস পাঠিয়ে দেওয়া হয়। আম্মু এইখানে ৩ ভাগ করে সুন্দর করে হচ্ছে সবকিছু ভাগ করে নিচ্ছিল। আর এক ভাগ থেকে আম্মু বাসায় রান্না করার জন্য সুন্দরভাবে হচ্ছে গোস্তগুলো কেটে নিয়েছে। আর ঈদের দিনই হচ্ছে একটু বেশি করে রান্না করা হয়, তারপর ওটা রেখে রেখে খেতে বেশি মজা লাগে। এখানে প্রায় ১২-১৩ কেজি গোস্ত হবে, রান্না করা হবে আর কি ঈদের দিন। বাকি গোস্তগুলো আম্মু পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, গরিব দুঃখী সবাইকে হচ্ছে সুন্দর করে ভাগ করে হচ্ছে দিয়ে দিয়েছিল।
আর এখানে হচ্ছে এক ফাঁকে হচ্ছে আম্মু গোস্ত সব বসিয়ে দিয়েছে। ঈদের দিনের আনন্দই হচ্ছে পরিবারের সবাই একসাথে বসে চালের রুটি দিয়ে গোস্ত খাওয়া। এখানে হচ্ছে সবাই খাচ্ছিল, আমি একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। আর আমার শরীর এত অসুস্থ হয়ে যায় যে বিকেল বেলাতে আপনাদের ভাই আমার ব্যথার ইনজেকশন কিনে বাসায় চলে আসে। আর হসপিটালে ওরকম ডাক্তার ছিল না, যার জন্য আমি ফার্মেসিতে যেয়েই হচ্ছে ইনজেকশন দিই। কিন্তু ইনজেকশন দেওয়ার পর আমার হাতের অবস্থা আরও বাজে হয়ে যায়। হাতের ব্যথায়, শরীরের ব্যথায় আমার এত অস্থির বিরক্ত লাগছিল। গরু কোরবানির সাথে আমার ভাইয়ের বড় ছেলের আকিকা দেওয়া হয়, সাথে হচ্ছে আমার মেজো ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে খাসি পাঠানো হয়। তো ঘুম থেকে উঠে দেখি এই সব কিছু কেটে বাসায় নিয়ে আসা হয়। আম্মু সবকিছু সুন্দর করে ভাগ করে প্যাকেট করে ফেলছিল সবাইকে দেওয়ার জন্য। সাথে ভাইয়া ভাবি বসে এখানে লিস্ট করছিল কাকে কাকে দেওয়া হয়েছে। এই আস্ত লেগ পিস সাথে আরো খাসির গোস্ত ভাইয়া শ্বশুরবাড়িতেও পাঠিয়ে দেওয়া হবে। তখনও আমার শরীরটা বেশ অসুস্থ, আমি বসে বসে জাস্ট দেখছিলাম। এরপর সবকিছু প্যাকেট করা হয়ে গেলে সব গুছিয়ে আমরা একসাথে সবাই নাস্তা করে নেই। আর কোরবানির ঈদ মানেই হলো টানা কয়েকদিন গরুর গোস্ত খাওয়া হবে। তো নাস্তা করার সময় আমার হাতের অবস্থা সেম আগের মতোই ব্যথা ছিল। এত আশা নিয়ে এইবার বাপের বাড়িতে ঈদ করতে আসা, বাট হঠাৎ করে যে শরীরটা এইভাবে অসুস্থ হয়ে যাবে কখনোই কল্পনা করিনি। তারপরও হচ্ছে আলহামদুলিল্লাহ সবার সাথে ঈদ করতে পেরেছি, কিন্তু যদি শরীরটা সুস্থ থাকতো তাহলে আরো ভালো লাগতো। যাই হোক, এই ছিল আমার ছোটখাটো একটা ঈদ ব্লগ। আপনারা সবাই ঈদে কি কি করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। আর আমার জন্য অবশ্যই অবশ্যই সবাই দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। Thanks for watching. আল্লাহ হাফেজ।